আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বাংলাদেশ সহ ১৩ দেশের উপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে সৌদি আরব। এই স্থগিতাদেশ ওমরাহ, ব্যবসায়িক এবং পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে জানিয়েছে দেশটির কূটনৈতিক সূত্র। জুনের মাঝামাঝি পুনরায় ভিসা চালু করার কথা রয়েছে। এ খবর দিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ARY news. সংবাদে এই দিকে জানবেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ছবি সম্বলিত একটি ফটোকার্ড প্রচার করা হয়েছে, যেখানে লেখা রয়েছে, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মুক্তিযোদ্ধাদের বিচার করা হবে। অর্থাৎ দাবি করা হয়েছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মুক্তিযোদ্ধাদের বিচার করা হবে। সংবাদে আরও জানবেন, দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ড মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর হাজির না হলে তাকে পলাতক অপরাধী হিসেবে গণ্য করা হবে। সংবাদ শেষে জানবেন, গাজায় গণহত্যা বন্ধে বিশ্বের সরকারগুলো কিছুই করছে না বলে ক্ষোভ প্রকাশ করেছেন নাইজেরিয়ার লেখিকা চিমামান্দা নগোজি আদিচি। বিশ্ববাসীর এমন অসারতায় বিস্ময় প্রকাশ করেছেন তিনি। বলেছেন, গাজায় সামষ্টিক শাস্তি দেয়া হচ্ছে, এটা অমানবিক। একটি দেশের একটি সুনির্দিষ্ট সম্প্রদায়ের কারণে কেউ পুরো একটি জনগোষ্ঠীকে দায়ী করা যায় না। গাজায় হত্যাযজ্ঞ কি মাত্রায় পৌঁছেছে তা তার কথায় স্পষ্ট। প্রতিদিন সেখানে নিরীহ মানুষকে হত্যা করছে যুদ্ধাপরাধী ইসরায়েল ও এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। হজ মৌসুমকে সামনে রেখে বাংলাদেশসহ ১৩ দেশের উপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে সৌদি আরব। এই স্থগিতাদেশ ওমরাহ, ব্যবসায়িক এবং পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে জানিয়েছে দেশটির কূটনৈতিক সূত্র। জুনের মাঝামাঝি পুনরায় ভিসা চালু করার কথা রয়েছে। এ খবর দিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ARY news. অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞায় পড়া দেশগুলো হল বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia এবং ইয়েমেন। ওমরাহ ভিসাধারীরা ১৩ এপ্রিল পর্যন্ত সৌদিতে প্রবেশ করতে পারবেন বলে নিশ্চিত করে সৌদি কর্তৃপক্ষ। অবৈধভাবে হজ পালন ঠেকাতে এই পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। কেননা আগে অনেক হজযাত্রী মাল্টিপল এন্ট্রি ভিসায় সৌদিতে প্রবেশ করে সেখানে অবৈধভাবে অবস্থানের চেষ্টা করেছে।
ফলে হজের সময় অতিরিক্ত ভিড় এবং নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়। এই নিষেধাজ্ঞার পেছনে আরেকটি কারণ হচ্ছে, সেখানে ভ্রমণ ভিসায় যাওয়া ব্যক্তিরা অবৈধ উপায়ে কাজ করে। ব্যবসায়িক এবং পারিবারিক ভিসায় প্রবেশ করা অনেক ব্যক্তি সেখানে অননুমোদিতভাবে কাজের চেষ্টা করেন, যা ভিসার শর্ত ভঙ্গ করে এবং শ্রমবাজারে ব্যাঘাত সৃষ্টি করে। অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা হজ মৌসুমে ভ্রমণ নিয়ন্ত্রণকে সহজতর করতে এবং নিরাপত্তাকে আরও জোরদার করবে বলে জানিয়েছে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। জরিমানা এড়াতে অবৈধ ভ্রমণকারীদের এই নতুন নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে তারা। সূত্র জানিয়েছে, নিষেধাজ্ঞা দেয়া সত্ত্বেও যারা অবৈধভাবে ভ্রমণ করবে তাদের সৌদিতে ৫ বছরের জন্য নিষেধাজ্ঞা দেয়া হতে পারে। কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে জুনের মাঝামাঝি থেকে ভিসা প্রক্রিয়া পুনরায় স্বাভাবিক করা হবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ছবি সম্বলিত একটি ফটোকার্ড প্রচার করা হয়েছে, যেখানে লেখা রয়েছে, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মুক্তিযোদ্ধাদের বিচার করা হবে। অর্থাৎ দাবি করা হয়েছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মুক্তিযোদ্ধাদের বিচার করা হবে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মুক্তিযোদ্ধাদের বিচার করা হবে কি শীর্ষক কোনো প্রকাশ্য মন্তব্য জামায়াতের আমির শফিকুর রহমান বা জামায়াতের তরফ থেকে করা হয়নি। প্রকৃতপক্ষে কোনোরকমের নির্ভরযোগ্য তথ্যপ্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত দাবিতে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করে কোনো নির্ভরযোগ্য তথ্যপ্রমাণের উল্লেখ পাওয়া যায়নি। তাছাড়া উক্ত দাবিতে প্রচারিত ফটোকার্ডে কোনো গণমাধ্যমের লোগো বা নামেরও উল্লেখ পাওয়া যায়নি। সাধারণত কোনো গণমাধ্যম কোনো ফটোকার্ড প্রকাশ করে থাকলে প্রচারিত ফটোকার্ডে গণমাধ্যমটির নাম বা লোগোর সংযুক্তি থাকে, যা থেকে বোঝা যায় যে আলোচিত ফটোকার্ডটি গণমাধ্যমে প্রচার করা হয়নি। পরবর্তী অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলে আলোচিত দাবিটির সপক্ষে গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। বরং গত ২৪ মার্চে জাতীয় দৈনিক প্রথম আলোর ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, গত ২৪ মার্চে এক বিবৃতিতে মহান স্বাধীনতা দিবসে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। একই সঙ্গে তিনি যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস পালনের জন্য জামায়াতের সব শাখা এবং দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে জামায়াতের আমির বলেন, ১৯৭১ সালের ২৬ মার্চ দেশের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী জনতা গণতন্ত্র, আইনের শাসন, ন্যায়বিচার, মতপ্রকাশের স্বাধীনতা ও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য তদানীন্তন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। মহান মুক্তিযুদ্ধের মূল আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার। তিনি বলেন, ক্ষুধাদারিদ্র্য, বেকারত্ব ও দুঃশাসনমুক্ত একটি দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বস্তরের জনতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
লাখো মানুষের রক্তের বিনিময়ে দেশ স্বাধীনতা লাভ করে। এছাড়া মূলধারার সংবাদ মাধ্যম আজকের পত্রিকার ওয়েবসাইটে গত ২৬ মার্চে প্রকাশিত একটি সংবাদ প্রতিবেদন থেকে জানা যায়, গত ২৬ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জামায়াতে ইসলামী বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে সবসময় ধারণ করে। আমাদের সংবিধানের ভূমিকাতে সেটা আমরা ঘোষণা দিয়ে বলেছি, ঐতিহাসিক স্বীকৃতি প্রদান করেছি। অর্থাৎ মুক্তিযুদ্ধ প্রসঙ্গে সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামীর আমির ও নেতাকর্মীদের বক্তব্য পর্যালোচনা করলেও তা আলোচিত দাবিটির সাথে সাংঘর্ষিক হিসেবে উপস্থাপিত হয়। সুতরাং জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মুক্তিযোদ্ধাদের বিচার করা হবে কি শীর্ষক মন্তব্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান করেছেন শীর্ষক দাবিটি মিথ্যা এবং ভিত্তিহীন। তথ্যসূত্র রিউমর স্ক্যানার। দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ড মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর হাজির না হলে তাকে পলাতক অপরাধী হিসেবে গণ্য করা হবে। রোববার এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। টিউলিপের আইনজীবীর বক্তব্য নিয়ে সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনের বিষয়ে দুদক চেয়ারম্যান বলেন, যে কোনো অভিযুক্তের পক্ষে আইনগত প্রতিনিধিত্ব একটি আদর্শ চর্চা হলেও দুর্নীতির অভিযোগ আপোষযোগ্য নয় এবং এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করতে হবে। তিনি আরও বলেন, চিঠি বিনিময় কখনও আদালতের প্রক্রিয়ার বিকল্প হতে পারে না। সম্প্রতি স্কাই নিউজকে টিউলিপ সিদ্দিক জানান, তার বিরুদ্ধে কোনো অভিযোগ সম্পর্কে তিনি অবগত নন। তিনি আরও দাবি করেন, দুদকের কেউ তার সঙ্গে যোগাযোগ করেনি। মোমেন স্পষ্ট করে বলেন, টিউলিপের বিরুদ্ধে মামলার পক্ষে যথেষ্ট প্রমাণাদি আছে। নথিপত্র বিস্তারিতভাবে পর্যালোচনা করার পর পূর্ণাঙ্গ চার্জশিট তৈরি করা হয়েছে। তিনি বলেন, বিষয়টি এখন আদালতের ওপর নির্ভর করবে। যদি পরোয়ানা জারির পর তিনি টিউলিপ হাজির হতে ব্যর্থ হন, তাহলে তাকে পলাতক অপরাধী হিসেবে গণ্য করা হবে। দুদক চেয়ারম্যান আরও বলেন, আদালতের সব নির্দেশনা বাস্তবায়নে প্রয়োজনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা নেওয়া হবে। স্কাই নিউজকে টিউলিপের দেওয়া বক্তব্যের বিষয়ে দুদক চেয়ারম্যান বলেন, ব্যক্তির পরিচয় বা অবস্থান বিচার করে নয়, আইনি প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোগ করা হয়। এটি শুধু টিউলিপ সিদ্দিকের ক্ষেত্রে নয়, শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিকসহ অন্যান্য পলাতক আসামিদের ক্ষেত্রেও একই আইনি প্রক্রিয়া প্রযোজ্য হবে। তথ্যসূত্র যুগান্তর।
গাজায় গণহত্যা বন্ধে বিশ্বের সরকারগুলো কিছুই করছে না বলে ক্ষোভ প্রকাশ করেছেন নাইজেরিয়ার লেখিকা চিমামান্দা নগোজি আদিচি। বিশ্ববাসীর এমন অসারতায় বিস্ময় প্রকাশ করেছেন তিনি। বলেছেন, গাজায় সামষ্টিক শাস্তি দেয়া হচ্ছে, এটা অমানবিক। একটি দেশের একটি সুনির্দিষ্ট সম্প্রদায়ের কারণে কেউ পুরো একটি জনগোষ্ঠীকে দায়ী করা যায় না। গাজায় হত্যাযজ্ঞ কি মাত্রায় পৌঁছেছে তা তার কথায় স্পষ্ট। প্রতিদিন সেখানে নিরীহ মানুষকে হত্যা করছে যুদ্ধাপরাধী ইসরায়েল ও এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ২৪ ঘণ্টায় তারা গাজায় আরও কমপক্ষে ৪৬ জনকে হত্যা করেছে। শনিবার দিবাগত রাতভর গাজা শহরে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ২১ জন নিহত হয়েছেন। এক বিবৃতিতে গাজার ভয়াবহতাকে বিশ্ববাসীর কাছে জোর দিয়ে তুলে ধরার জন্য এই ধর্মঘট আহ্বানের কথা জানানো হয়েছে। যুদ্ধ বন্ধে স্থানীয় ও আন্তর্জাতিক প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরা হয়েছে। দাবি জানানো হয়েছে গাজায় অপরাধের জন্য ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন করায় ইসরায়েলের জবাবদিহিতা নিশ্চিত করতে। পুরোপুরি একটি মানবিক বিপর্যয়ে পরিণত করা হয়েছে রাফাকে। ইসরায়েলি বাহিনী গাজার বাকি অংশকে এখন পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজার নিরীহ জনসাধারণের বিরুদ্ধে অব্যাহতভাবে লোমহর্ষক গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। অবকাঠামো, গুরুত্বপূর্ণ স্থাপনা, আবাসিক ভবনকে পর্যায়ক্রমিকভাবে এবং ব্যাপকভাবে ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল। তারা এই শহরটিকে জনমানবহীন করে দিতে চায়। কয়েকদিনে কয়েক ডজন মানুষের মৃত্যুর তথ্য রেকর্ড করেছেন ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। রাফায় শতকরা কমপক্ষে ৯০% বাড়িঘর ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। তবে গাজায় স্বাস্থ্যকর্মীদের উপর হামলার একটি নতুন ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। ফলে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। ওদিকে ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় রোববার সকালে আল আকসা মসজিদে প্রবেশ করেছে কয়েক ডজন ইসরায়েলি বসতি স্থাপনকারী। সামনের দিনগুলোতে এটা নিয়ে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, কারণ সামনেই ইহুদিদের পাসওভার অনুষ্ঠান। তবে ফিলিস্তিনি মুসলিমদের এই মসজিদে প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল। ওদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, পোলিও টিকা প্রবেশ করতেও দিচ্ছে না ইসরায়েল। এর ফলে গাজার ৬,০২,০০০ শিশু স্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে পারে, জটিলভাবে বিকলাঙ্গ হয়ে পড়তে পারে। তাদেরকে বাঁচাতে জরুরি ভিত্তিতে প্রয়োজন টিকা। ওদিকে ব্রিটিশ পার্লামেন্টের দুজন এমপিকে ইসরায়েলে প্রবেশ করতে দেয়া হয়নি। এটাকে বিস্ময়কর বলে অভিহিত করেছেন তারা। ওই দুই ব্রিটিশ এমপি লেবার পার্টির আবতিসাম মোহামেদ এবং ইয়াং ইয়াং এক্সে যৌথ বিবৃতিতে বলেছেন, ব্রিটিশ এমপিদেরকে দখলীকৃত পশ্চিমতীরে প্রবেশে বাধা দিয়েছে ইসরায়েল। অপ্রত্যাশিত এমন আচরণে আমরা বিস্মিত। দখলীকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে সরাসরি পরিস্থিতি দেখা পার্লামেন্টারিয়ান হিসেবে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। অনেক এমপির মধ্যে আমরা দুজন। সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে পার্লামেন্টে কথা বলেছেন তারা। তারা বলেছেন, টার্গেটে পড়ব এই ভয়কে অতিক্রম করে হাউস অব কমন্সে আমাদেরকে অবাধে সত্য বলা উচিত।
ওদিকে আজ সোমবার মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে কায়রোতে মিটিং করার কথা জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর। গাজা পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আব্দুল ফাত্তাহ আল সিসির আমন্ত্রণে হতে যাচ্ছে এই বৈঠক। তথ্যসূত্র মানবজমিন।